বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা একটি কলমের আত্মকথা। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। একটি কলমের আত্মকথা। ভূমিকা। মানুষের জ্ঞানচর্চা, সৃষ্টিশীলতা এবং সংরক্ষণের অন্যতম প্রধান মাধ্যম হল লেখা। আর এই লেখার একটি গুরুত্বপূর্ণ সঙ্গী হল কলম। কলম শুধু লেখার উপকরণ নয়, এটি একজন লেখকের ভাবনা, অনুভূতি ও চিন্তার বাহক। এক একটি কলমের জীবন যেন এক একটি আলাদা ইতিহাস বহন করে। তার জীবনে ওঠানামা আছে, সুখ দুঃখ আছে, প্রাপ্তি অপ্রাপ্তি আছে। এই রচনায় আমরা একটি কলমের জবানিতে তার নিজের জীবনের কথা শুনব, কেমন করে তার জন্ম, যাত্রা, ভালোবাসা ও বিস্মৃতির কাহিনী রচিত হয়েছে। নেক্সট পয়েন্ট, জন্ম আমার। আমি একটি সাধারণ কলম, তবে আমার জন্মটা মোটেই সাধারণ ছিল না। একটি কলম প্রস্তুতকারক কারখানায় আমার জন্ম। নানা যন্ত্রপাতির ছোঁয়ায় প্লাস্টিকের দেহে রং মিশে ধাতব নিবে আমার প্রাণ জেগে উঠল। সুনিপুণ হাতে আমাকে তৈরি করা হয়েছিল। পরীক্ষিত হয়ে ঝকঝকে করে প্যাকেটে ঢুকে আমি নতুন জীবনের জন্য প্রস্তুত হলাম। দোকানে আমার প্রথম দিন। জন্মের পর আমার ঠিকানা হয়েছিল একটি শহরের স্টেশনারি দোকানে। নতুন নতুন কলমের সারিতে আমি ছিলাম অন্যতম। কাঁচের আলমারিতে শোভা পেয়ে আমি প্রতীক্ষায় ছিলাম কবে কেউ আমাকে পছন্দ করবে। অনেকে তাকিয়ে দেখত, কেউ কেউ হাতে নিয়ে আবার রেখে দিত। কিন্তু একদিন একটি ছোট্ট ছেলে মেয়ে এসে আমাকে কিনে নেয়। তখন থেকেই আমার সত্যিকারের যাত্রা শুরু। নেক্সট পয়েন্ট, ছোট্ট বন্ধুর সঙ্গে পরিচয়। ছেলেটির নাম ছিল রাহুল। সে ষষ্ঠ শ্রেণীর ছাত্র। নতুন খাতা, নতুন বইয়ের সঙ্গে আমাকে যত্ন করে রাখত। আমার প্রথম অনুভব হয়েছিল আমি এখন তার লেখা, আঁকা ও স্বপ্নের সঙ্গী। প্রতিদিন স্কুলে যাওয়া, হোমওয়ার্ক লেখা, কবিতা আবৃত্তি করা, আমি ছিলাম তার সঙ্গে প্রতিটি মুহূর্তে। পরীক্ষার দিন। আমার জীবনে একটি গর্বের দিন ছিল যখন রাহুল তার বার্ষিক পরীক্ষায় আমাকে ব্যবহার করেছিল। উত্তেজনায় তার হাত কাঁপছিল, আর আমি চেষ্টা করছিলাম সবচেয়ে সুন্দর করে লিখে দিতে। তার হাতের গতি অনুযায়ী আমি ছুটে চলেছিলাম। প্রশ্নপত্র শেষ হওয়ার পর যখন সে হেসে উঠেছিল, তখন আমার মনও আনন্দে ভরে গিয়েছিল। নেক্সট পয়েন্ট, গল্প কবিতার দিন।
পরীক্ষার পরে রাহুল ছুটি পেয়ে আমাকে নিয়ে নানা কবিতা, গল্প, ভাবনার খসড়া লিখত। একদিন সে আমাকে দিয়ে লিখেছিল, আমার প্রিয় কলম। আমি আবেগে ভরে উঠেছিলাম। ওর কল্পনার রঙে আমিও নতুন প্রাণ পেতাম। কখনো লিখত প্রকৃতি, কখনো বন্ধুত্ব, কখনো ভবিষ্যতের স্বপ্ন। একটা দুর্ঘটনা। একদিন অসাবধানতায় আমি টেবিল থেকে পড়ে যাই, নিবে ফাটল ধরে, কালিও কিছুটা শুকিয়ে যায়। রাহুল ব্যস্ত হয়ে আমাকে সারানোর চেষ্টা করে। সে দোকানে গিয়ে নতুন নিব লাগিয়ে আনে, কালি ভরে দেয়। এই ভালোবাসা আমার জীবনের অমূল্য সম্পদ হয়ে থাকে। বুঝতে পারি আমি শুধু একটা জিনিস নই, তার জীবনের অংশ। নেক্সট পয়েন্ট, নতুন একজনের হাতে। সময় কেটে যায়, রাহুল বড় হয়ে ওঠে, আর আমাকে সে একদিন উপহার দেয় তার ছোট্ট ভাইকে। প্রথমে মনে হয়েছিল সে বুঝি আমাকে ভুলে গেল, কিন্তু পরে বুঝি তার বিশ্বাস ছিল আমি আরও একজনের স্বপ্নসঙ্গী হতে পারবো। সেই ছোট্ট ভাইও আমাকে আপন করে নেয়। নতুন হাত, নতুন লেখা, কিন্তু অনুভব ছিল একই। সময়ের সঙ্গে পরিবর্তন। সময়ের সঙ্গে সঙ্গে প্রযুক্তির পরিবর্তন আমাকে একটু পেছনে ঠেলে দেয়। এখন শিশুরা মোবাইলে টাইপ করে, ল্যাপটপে প্রজেক্ট বানায়। আমি একটু অবহেলিত হয়ে পড়ি। ডেস্কের এক কোণে পড়ে থাকি, ধুলো মাখা, কালি শুকনো। তবু মাঝে মাঝে কেউ না কেউ খুঁজে বের করে, আবার লিখে কিছু। মনে পড়ে রাহুলের সেই দিনগুলো। নেক্সট পয়েন্ট, স্মৃতির খাতায় আমি। আজ আমি একটু পুরনো, কালি শুকিয়ে গেছে, শরীরে আঁচড় পড়েছে, তবু আমি জীবন্ত। কারণ আমার শরীর জুড়ে জমে আছে কত স্মৃতি, স্কুল জীবনের, পরীক্ষার, ভালোবাসার, স্বপ্নের। আমি জানি কোনো না কোনো খাতায় আজও আমার লেখা লেখা থাকবে। আমি ছিলাম সাক্ষী একজন মানুষের বেড়ে ওঠার। আমি এখনও বেঁচে আছি। অনেকেই ভাবে একটি কলম পুরনো মানে অপ্রয়োজনীয়, কিন্তু আমি জানি আমার অস্তিত্ব কখনো শেষ হয় না। আমি বেঁচে থাকি লেখার মাধ্যমে, ভাবনার মাধ্যমে, স্মৃতির মাধ্যমে। আমি শুধু অক্ষর নয়, আমি আবেগ, আমি ইতিহাস। তাই আমি গর্ব করে বলতে পারি, আমি একটি কলম, আমি যুগের সাক্ষী। শেষ পয়েন্ট, উপসংহার।
একটি কলম হয়তো খুব ছোট্ট একটি বস্তু, কিন্তু তার ভেতরে লুকিয়ে থাকে এক বিশাল অভিজ্ঞতার ভাণ্ডার। সে লেখে পরীক্ষার খাতা, প্রেমপত্র, কবিতা, গল্প, ইতিহাস। প্রতিটি অক্ষরের সঙ্গে বয়ে নিয়ে চলে আবেগ, অনুভব, সময়। আজ প্রযুক্তির যুগে কলম হয়তো কিছুটা আড়ালে, কিন্তু তার প্রয়োজন ও মহত্ব চিরকাল অটুট থাকবে। কারণ চিন্তা যতদিন থাকবে, লেখা যতদিন থাকবে, ততদিন কলমের অস্তিত্বও থাকবে। একটি কলমের আত্মকথা তাই শুধু একটি বস্তুর কথা নয়, বরং মানুষের বুদ্ধিভিত্তিক অভিযাত্রারই এক নীরব অথচ গভীর দলিল।